নবীজি বলেন অন্তরের মধ্যে যদি গম পরিমাণ পরিমাণ জব সরিষার দানা পরিমাণ ইমান থাকে গম পরিমাণ জব পরিমাণ সরিষার দানা পরিমাণ ইমান এই মানুষটা যদি বিভিন্ন অপরাধের কারণে জাহান নামের সাজাভোগ করতেও হয় জাহান নামের সাজা করার পর আমি নবী বলে দিলাম একদিন জাহান নাম থেকে বের হয়ে ওই সরিষা জান্নাতে প্রবেশ করবে বিশুদ্ধ মধ্যে ঝামেলা করা যাবে না আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করেন দোকানের শাটারটা লাগাইতেছেন অর্ধেক শাটার আপনি নিছেন মসজিদ মসজিদের মধ্যে বলে কদেত মিসহ কদেতিস নামাজ দাঁড়া গেছে নামাজ দাঁড়িয়ে গেছে এই টাইমে কাস্টমার দশ হাজার টাকার সদায় লাগবে টেনশনে টেনশনে নামাজ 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 পুরাই আছে হাজার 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 আল্লাহ বলেন সম্পদ যেন তোমাদেরকে আল্লাহ থেকে দূরে সরায় না দেয় নামাজ দাঁড়িয়ে গেছে আপনি সাটারও লাগাইতেছেন নামাজে যাওয়ার জন্য আল্লাহ তালা বলেন এই শোনো সম্পদ যেন আল্লাহর থেকে দূরে সরায় না দেয় কাস্টমার কয় দশ হাজার মোয়াজ্ঞিন কয়েক ত বাতি চলা টেনশনে ভরে গেছে। কি করবো জোরা তহার একশো বত্তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন লা না আলু কারিজ ত নাহ্নুন আর জুফুকা নবী আপনার কাছে আমি রিজিক্ চাই না আমি আপনারে এই রিজিক দিই পরিবারকে নামাজের কথা বলেন নিজে নামাজ পড়েন নামাজের পর আল্লাহ তালা রিজিকের কথা কেন বললেন কারণ রিজিকের টেনশনে মানুষ নামাজ থেকে দূরে থাকে আল্লাহ বলেন বান্দা তুমি নামাজে যাও আমি তোমার থেকে রিজিক চাই না আমি আল্লাহ তোমাকে রিজিক দিয়ে দেই। আল্লাহ তালা বলেন ইনকান আবা উকুম যদি তোমাদের মা বাবা ও আপনা উকুম যদি তোমাদের সন্তান ও ইখওয়ান যদি তোমাদের ভাই বোন ও আজওয়াজ যদি তোমাদের বিবি ওয়া সিওর অতুকুম যদি তোমাদের পরিবার আত্মীয় স্বজন ওয়া ওয়ালুন হা যদি তোমাদের উপার্জিত সম্পদ অতিজে অরতুন তক্সও না কাসা তোমাদের ব্যবসা যেই ব্যবসায় লস হওয়ার টেনশনে থাকো ও কি নুতার দওনাঘ হা যে বাসস্থান তোমরা অনেক ভালোবাস আহাব্বা আলাইকুম মিনাল্লাহ ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন আল্লাহ তালা বলেন এই আটটা জিনিস যদি আল্লাহ এবং তার রাসূল জিহাদের চাইতে তোমাদের কাছে বেশি প্রিয় হয় ফাতারাব্বাসু ওয়া অপেক্ষা করো হাতা ইয়াতি আল্লাহু বিআমরি আল্লাহ তালা গজব নিয়াসার অপেক্ষা করো বলি নাউযু বিল্লাহ কি শিখলাম এই আট জিনিসের প্রতি আমাদের मोहब्बत আছে বেশি আল্লাহ বলেন এইগুলা যদি আল্লাহর চেয়ে বেশি মহাব্বতের হয় নবীর চেয়ে বেশি মহাব্বতের হয় জিহাদের চেয়ে বেশি মহাব্বতের হয় তাহলে গজবের অপেক্ষা থাকো তাহলে কি শিখলাম এই আট জিনিসের চাইতে আল্লাহকে বেশি ভালোবাসা রসুলকে বেশি ভালোবাসতে হবে আল্লাহ তৌফিক দান করে এখানে কয় জিনিসের ভালোবাসার কথা হলো আট জিনিসের ভালোবাসার কথা এবার আমার সাথে বলেন সাধারণত মৌলিকভাবে দুইটা জিনিস আমাদেরকে আল্লাহর থেকে দূরে রাখে এক সম্পদ দুই সন্তান এই দুইটা মৌলিকভাবে আমাদেরকে খালি আল্লাহর থেকে গাফেল করে দেয় চুরায় মুনাফিকুনের নয় নম্বর আয়াতে আল্লাহ বলেন

তোমাদেরকে যেন গা করে না দেয় আল্লাহর স্মরণ থেকে যেন করে না দেয় আমি আপনাদের সামনে সুরাতার দুই শত ছাপ্পান্ন নম্বর আয়াতে করিমা থেকে কয়েকটি আয়াত তেলওয়াত করলাম দুইশত ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তালা দিনের ব্যাপারে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন দিন গ্রহণ করার ক্ষেত্রে জোর করা যাবে না কাউকে দিন গ্রহণ করার ক্ষেত্রে ইসলাম গ্রহণ করার ক্ষেত্রে জোর করা যাবে না তবে ইসলামের দাওয়াত দেওয়া যাবে ইসলামের সৌন্দর্যতা তাদের সামনে পেশ করা যাবে সুরা আলী ইমরানের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্দিন ইসলাম নিশ্চয়ই দিন আল্লাহর কাছে ইসলাম এটা হলো আয়াতের অনুবাদ নিশ্চয়ই দিন আল্লাহর কাছে ইসলাম মানে আল্লাহর কাছে একমাত্র দিন হল ইসলাম সুরা আলে ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওমাইয়াবতগি দিন ইসলামি দীনান ফলাইয়ুক্ববাল আমিন যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোন দিনকে গ্রহণ করে অন্য কোনো কিছুকে দিন হিসাবে গ্রহণ করে এটা তার থেকে গ্রহণ করা হবে না কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে দিন হিসাবে গ্রহণ করে এটা তার থেকে গ্রহণ করা হবে না মানে ইসলাম ছাড়া অন্য কোনো দিন গ্রহণযোগ্য না এটা অন্যকে দাওয়াত দিয়ে বোঝানো যায় জাহিরি যুগের বন্ধা নারীরা যাদের সন্তান হয় না এই জাতীয় নারীরা মানত করলো আমার যদি ছেলে হয় ছেলের ইহুদি বানাবো নজ্লা কি বানাবে